আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি ভাবলাম আজকে যেহেতু চিকেন পপকর্ন বানাচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমি চিকেনের চেস্ট পার্টটা নিয়েছি, এখন আমি সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি। প্রথম আমি চিকন করে কেটে দেন মাঝখানে ভাগ করছি। আপনারা আপনার পছন্দ অনুযায়ী সাইজ নিতে পারেন, কিন্তু চিকেন পপকর্নের সাইজটা একটু ছোট হয়, আবার বেশি ছোট না, মানে মিডিয়াম সাইজের হয়, বেশি বড়ও না বেশি ছোটও না। কারণ হচ্ছে কি, চিকেন পপকর্নটা উপর থেকে ক্রিস্পি হয় আর ভিতরে জুসি টাইপসের হয় একটু। তো এই জন্য আমাদের এই সাইজটা খুবই জরুরি, কারণ আমরা যখন এটা ম্যারিনেট করব, যদি বেশি বড় সাইজের হয় বা বেশি আবার ছোট সাইজের হয়ে যায়, তাহলে এটা মানে মশলাটা ভালো করে ঢুকবে না মুরগির ভিতর। এই জন্য আমি মনে করি এই সাইজটাই পারফেক্ট, বেশি বড়ও না বেশি ছোটও না, একদম মাঝারি টাইপসের। এটা আমি আপনাদেরকে ভিডিওতে বারবার দেখাচ্ছি সাইজ কীরকম হবে। তো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আমি মুরগি কাটার আগে 3-4 বার ধুই, আবার মুরগি কাটার পর আবার 4-5 বার ধুই। আমি জানি না মানে আমার এটা কি একটা অভ্যাস, আমি কিছুক্ষণ পর পর আমার হাত ধুতে হয় বা কোনো একটা কিছু রান্না করলে ওগুলো আবার তরকারি হোক যাই হোক কিছুক্ষণ পর পর ধুইতে হয়। এটা একটা বদ অভ্যাস আমার, আপনারা বলতে পারেন। তো আমি আবার ধুয়ে সুন্দর করে প্লেটে নিয়ে ফেলছি। এখন আমি প্রথমেই ডিম ফাটাই নিচ্ছি। আমার কিন্তু এই কাজটা খুব করতে মজা লাগে, ডিম ফাটাই ডিমটা ঢালতে, মানে কেমন জানি একটা ভিতর থেকে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, I don't know why, কিন্তু আমার ভালো লাগে। এই তো সবগুলা মশলা নিয়ে ফেললাম যা যা দেব। আপনারা ভাবতেই পারেন বাসায় চুড়ি পরে কাজ করার কি আছে। আসলে আমি জানি না আমার মাঝে মধ্যে কি হয়, আমার মাঝে মধ্যে চুড়ি পরে রান্না করতে ইচ্ছা করে, একটু চোখে কাজল দিয়ে রান্না করতে ইচ্ছা করে, মাঝে মধ্যে একটু ঢং করতে ইচ্ছা করে। কিন্তু আমি এমনিতে অগোছালো মানুষ, আলসি, আলসির জ্বালায় ঢং করি না, কিন্তু মাঝে মধ্যে কী হয় আমি জানি না, একটু ঢং করতে ইচ্ছা করে, একটু চুড়ি পরতে ইচ্ছা করে, একটু কাজল দিতে ইচ্ছা করে। যদিও আমি বাসায় কোনো কাজ করি না, কিন্তু রান্না বান্নাটা আমি করি, মাঝে মধ্যে করি, কারণ রান্না বান্না করতে আমার ভালো লাগে, যতই আলসি হই না কেন। তো তাই আমি চুড়িগুলো পরে নিছি, ভাবলাম আজকে চুড়ি পরে নাস্তা বানাবো। আর আমার কাচের চুড়ি অনেক ভালো লাগে, মানে আমার এতই ভালো লাগে যে আমার বাসার মধ্যে তিনটা একদম বড় বড় বক্স, মানে বক্সগুলোর সাইজ, আচ্ছা আমি একদিন অবশ্যই ভিডিওতে দেখাবো যে আমার কতগুলো চুড়ি আছে। অনেক বড় বড় বক্স, 3 বক্স ভর্তি কাচের চুড়ি আছে। আমার থেকে মনে হয় আমার বংশে যতগুলা মেয়ে থাকবে সবাই এটা পরে যেতে পারবে, এই চুড়িগুলো পরতে পারবে। মানে আমার মেয়ে, আমার মেয়ের মেয়ে, আমার মেয়ের মেয়ে, এরকম।
আমার এরকম মনে হয়, কারণ এতগুলো চুড়ি আমি পরে শেষ করতে পারবো না। আর আমি কোথাও গেলে চুড়ি পরিও না, এই বাসায় টুকটাক এমনিতে পরা হয়, কোথাও গেলে আবার পরি না। কি একটা অবস্থা, আমি নিজেকেই নিজে বুঝি না কখন কি মন চায় আমার। তো সবগুলা মশলা আমি দিয়ে ফেলছি, না সবগুলা দেওয়া হয়নি এখনো, এখনো দিচ্ছি আমি। চিলি ফ্লেক্সটা আমি সবসময় বেশি করেই দিই, কারণ ঝাল জিনিসটা আমার ভালো লাগে। তো আমি চিলি সসও অনেকগুলা দিছি। এই তো এখন এগুলা দেওয়ার পর মাখামাখি করব। এখন মেবি আমি সয়া সস দিচ্ছি, হ্যাঁ। সস দেওয়ার সময় সব থেকে বিরক্তিকর পার্ট হচ্ছে আমাদের সসটা না মানে এইভাবে বাইচ্চায় বাইচ্চায় বের করতে হয়, কারণ আমরা সব সসের বোতল কি করি, ডিপে রেখে দিই, কারণ নর্মালে রাখলে কি হয়, বাচ্চারা যখন তখন ফ্রিজ খুলে ফেলে, কাচের জিনিস ফেলে দিতে পারে। এই জন্য এটা আমি আধা ঘন্টা আগে বের করে রাখছিলাম সসের বোতলগুলা সবগুলা, মানে আমাদের অনেকগুলো সসের বোতল থাকে, মানে এক একটা এক এক ফ্লেভারের, তাও মানে বাইচ্চে বাইচ্চে বের করতে হচ্ছে, কারণ বরফ হয়ে গেছিল আসলে। এই জিনিসটা খুব মজার একটা বিষয়, মানে কোনো কিছু খেতে গেলে যখন সস প্রয়োজন হয় তখন আমরা এরকম বাইচ্চা বাইচ্চা বের করি। বিষয়টা মানে একটা ফানি ফানি একটা ভাইবস দেয় অলওয়েজ। এই তো আমি টক দইও দিয়ে দিছি, টক দই দিছি যাতে একটু নরম হয় ভিতরে, জুসি টাইপসের, মানে একটা টেন্ডার একটা ভাব আসে। দেন আদা রসুন বাটা দিচ্ছি এখন, একটা জিরা বাটা, হ্যাঁ আমি একটু জিরা বাটাও দিছি ঘ্রাণের জন্য। দেন এগুলো মিক্স করে তারপর মুরগির মাংসগুলোও মিক্স করে ফেলতেছি। আমার এই মিক্সের কাজটা খুব ভালো লাগে, মানে যখন মিক্স করি তখন ভিতর থেকে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। আমি জানি না কার কোনটাতে স্যাটিসফ্যাকশন আসে। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ছোট ছোট কিছুতে খুব বেশি সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়। তন্মধ্যে আমি একজন। যখন বৃষ্টি পড়বে, মানে যখন বৃষ্টি পড়ে বাহিরে, তখন ওই যে মাটির যে গন্ধটা আছে না, ওটাতেই আমি খুশি হয়ে যাই। আমার খুশি হতে বেশি কিছু লাগে না, আমি অল্প কিছুতে খুশি হয়ে যাই। সেটার জন্য অবশ্যই আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহর অনেক বড় নেয়ামত। কারণ মানুষকে পুরা পৃথিবী দিয়ে দিলেও খুশি হয় না, সন্তুষ্ট হয় না। আর আল্লাহর নেয়ামত যে আমি অল্প কিছুতেই খুশি হয়ে যাই, এটা আমি মনে করি আল্লাহ আমাকে একটা গিফট দিছে, গড গিফট যেটাকে বলে। আমি এটাতে আলহামদুলিল্লাহ খুশি। ছোট ছোট কিছুতেই আমি খুশি হয়ে যাই, এটাই অনেক।
কারণ এখনকার যে দুনিয়া চলে আসছে বাবা, যত পায় ততই চায়। সবখানে এটা আমি দেখছি, বাংলাদেশ হোক বা বাহিরের দেশ হোক, সবখানে, শুধু বাঙালি না, সবাই, সবার মধ্যে এই জিনিসটা আছে, যত পায় তত চায়, শুকরিয়া জিনিসটাই উঠে গেছে। তো এই দিক থেকে আবার আমি ঠিক আছি, ছোট ছোট কিছুতে আমি খুশি হওয়ার চেষ্টা করি, কারণ জীবন তো একটাই, এই জীবনকে আমি বারবার ফিরে পাবো? এই ছোট্ট একটা জীবনে মুখ ভোঁতা করে বসে থাকার কোনো মানে নেই। এই ছোট্ট জীবনে আমি হাসবো, যতই দুঃখ আসুক, যতই বাধা আসুক, ইনশাল্লাহ ফেস করব। ফেস করেই জীবন আগায় যেতে হবে। যদি আমি এসব থেকে লুকাই থাকি তাহলে তো হবে না, তাহলে বিপদ তো আসতেই থাকবে, বাধা আসতেই থাকবে। তো এর থেকে ভালো আমি না হয় ফেস করি, যা হবার দেখা যাবে। এই don't care ভাবটা আমার মনে হয় সবারই থাকা উচিত। এই যুগে অবশ্যই থাকা উচিত এই don't care ভাবটা, বিশেষ করে মেয়েদের। যা হবার দেখা যাবে, দেখে নিব, সমস্যা কি, ভয় পেয়ে কেন লুকায় থাকবো?
একদিন না একদিন তো মুখোমুখি হতেই হবে, তাই না? তো প্রথম থেকে আমি মুখোমুখি হয়ে যাই। অ্যাটলিস্ট নিজেকে বলতে পারবো আমি চেষ্টা করছি, আমি নিজের জায়গা থেকে আমি চেষ্টা করছি, আমি হেরে যাইনি, আমি ভয় পেয়ে লুকিয়ে থাকিনি, আমি চেষ্টা করছি, বাস এটাই অনেক।
তো কথা বলতে বলতে আমার প্রায় হয়ে গেছে। আমি ময়দা যেটা রেডি করছি সেটার মধ্যে দিয়ে তারপর পানিতে একবার চুবাই, দেন আবার ময়দার সাথে মিক্স করে সবগুলো এরকম একটা একটা করে রেডি করে ফেলতেছি। আর আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি আধা ঘন্টা মেরিনেট করে ফ্রিজে রাখছিলাম, আধা ঘন্টা রাখছি যাতে মশলাটা ভালো করে ঢুকে। দেন তেলটা ভালো করে গরম করে চুলার আঁচ কমায় আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেন এটা হচ্ছে ফাইনাল লুক আমার চিকেন পপকর্নের। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।